শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি এখানে মালপোয়া করছি, মানে যেটা ভাজা পিঠে, গ্রাম বাংলার যেটা ভাজা পিঠে সেটাই করছি এখন। তো এই যে পিঠেগুলো যে কি পরিমাণে ফুলছে তোমাদেরকে সেটাই দেখাবো একটা করে। দাঁড়াও, এটা তুলে নিই। পিঠেগুলো লুচির মতো পুরো ফুলে ফেপে উঠছে। এবার লুচির মতো তো ওরকম পাতলা থাকলেও তো হবে না, কিন্তু ভিতরে প্রচণ্ড ক্রিপসি হচ্ছে আর খুব সুন্দর হচ্ছে। আর এদিকে দেখো রসও করেছি, এই রসেও দেবো একটু। এটা পুরো খাঁটি দুধ দিয়ে করেছি। আর দেখো এতগুলো ভাজা হয়ে গেছে। চলো তোমাদের সাথে একটা আমি করে দেখাই, ঠিক আছে? তো এই পিঠেটাই আমার খেতে খুব ভালো লাগে আর আমার মেয়েও খুব ভালোবাসে, তো ওই জন্য মাঝে মধ্যে এই পিঠেটা বানাই। দেখো পিঠেগুলো পুরো লুচির মতো ফুলে উঠবে, দেখতে পাচ্ছ? তোমাদেরকে <laughs> দেখাচ্ছে, একদম লাইভ দেখাচ্ছে কিন্তু, ঠিক আছে? আমি কোনো ভিডিও কাট বা কোনো কিচ্ছু করছি না। দেখো দেখো দেখো, তো এর যে কি আনন্দ, মানে কি বলবো, যতটা না করতে যাই এই গরমের মধ্যে পুরো স্নান হয়ে যাচ্ছি, সেই খাটনিটা সত্যি কথা বলতে এক কথায় এক নিমেষেই দূর হয়ে যাচ্ছে। মানে এর যে কি তৃপ্তি, লুচি রুটি এরকম পিঠে পুলি যদি মানে পারফেক্ট হয়, এরকম পারফেক্ট যদি রুটি লুচি সব ফোলে না, মানে সত্যি এগুলো করতেই মন চায়। এগুলো যেহেতু অনেকটা ধৈর্যের পরীক্ষা, অনেকক্ষণ সময় দেখতে পাচ্ছি একটা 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 করে করছি। তো আমি সেই বলতে পারো সন্ধ্যা লাগতে লাগতেই সন্ধ্যা টন্ধা দিয়েই আমি শুরু করেছি। তো এখানে গরম গরম ভেজে মাম্মামকে দিচ্ছি। তো এর মধ্যে একটু সুজিও দিয়েছি ক্রিপসিটা হওয়ার জন্য। দেখতে পাচ্ছ এতটা পরিমাণে ফুলেছে যে পুরো, দেখো ভেতরটায় দেখো কি পরিমাণে পাতলা হয়েছে, কিচ্ছু নেই ভেতরে, দেখেছো? পুরো ফেটে যাচ্ছে ফেপে। তো এই হচ্ছে দেখো যে আবার ভেতরে হাওয়াটা ঢুকছে দেখো কিছু। তো এগুলো রসে ভেজাবো, ভিজিয়ে, যেহেতু এখন এখানে কিন্তু ওয়েদারটা নর্মালি ছিল, তবে আজকে একটু বৃষ্টি আবার হয়েছে আর প্রচণ্ড গরম পড়ছে আজকে আবার, কি বলবো তোমাদেরকে, এত গরম। তো কারা কারা খেতে চাও মালপোয়া, আন্দোসা, মানে ভাজা পিঠে, যে যেটা বলো, চলে এসো আমার ঘরে। একদম গরম গরম মুচমুচে ক্রিপসি ভাজার পিঠে, এখনও রসে ভেজানো হয়নি, আসলে কিন্তু ভাজাটাই খেতে পারবে, আর রসে খেতে হলে সকালে আসতে হবে। তো আমার অবস্থা যাচ্ছে তাই, আমি আর এখন তোমাদের সামনে আর আসছি না এই পরিস্থিতিতে। এই গরমে তেলের সামনে দাঁড়িয়ে থেকে না পুরো মানে এই হিটটা আসছে, আর এখান থেকে পিঠে এমন জিনিস আমি সরতেও পারছি না। আর আমার একটা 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 করে গা থেকে ঘামগুলো ঝরে ঝরে পড়ছে, কী যে পরিস্থিতি, কি বলবো।